Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের মুচমুচে সজনে পাতার পকোড়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ইফতারে একটা স্পেশাল সজনে পাতার বড়া বা পকোড়া যেটাই বলে থাকি না কেন, আজকের সেই পুরাতন সজনে বড়াকে আমি নতুন ধরনের করে বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি সজনে পাতা। সজনে পাতাগুলো আগে থেকে ভালো করে খুঁটে বেছে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি 4টে পেঁয়াজকে এইভাবে একদম ঝিরিঝিরি করে কুটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছি, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলার গুঁড়ো, জিরা আর মরিচের গুঁড়ো নিয়েছি 1 চা চামচ, একদম উঁচু করে নিয়েছি, এটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি 1 চুটকি হলুদের গুঁড়ো। এমন কিছু বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিয়ে যায় এই ঝটপট সজনে পাতার পকোড়া কিংবা বড়া। এবার আমি সমস্ত শুকনো উপকরণ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়ে আমি চটকে মেখে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আরও মিনিট তিনেক সময় নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। মিনিট তিনেক সময় নিয়ে সুন্দর করে মেখে নিয়েছি নুন দিয়ে। আর এখানে সজনে পাতাগুলো সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর সজনে পাতা থেকে পানিও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যোগ করব বেসন। এখানে আমি প্রথমে 2 চামচ বেসন নেব। 2 চামচ বেসন নিয়ে নিলাম। বেসনটা নিয়ে এবার আমি সজনে পাতার সঙ্গে ভালো করে চটকে মেখে নেব। বেসনটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এইভাবে করে আমি চ্যাপটা করে নেব, যেভাবে পকোড়া কিংবা বড়া যাই বলে থাকি না কেন এইভাবে শেপ দেবেন। দেখবেন এইভাবে যখন সুন্দরভাবে শেপ দেওয়া যাচ্ছেন তখন বুঝে নিতে হবে এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে মিশ্রণটা। এখানে আমার সজনে পাতার বড়ার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাব কড়াইয়ের কাছে।
সজনে পাতার বড়া ভাজার জন্য আমি এখানে কড়াইতে সরিষার তেল দিয়েছি বেশ কিছুটা পরিমাণে। তেল গরম হয়ে গেছে, এবার আমি সজনে পাতার বড়াগুলো একে একে দিয়ে দেব। এটা আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করার, এতে করে স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে করে সমস্ত আমি সজনে পাতার বড়াগুলো ছেড়ে দেব। আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। এইভাবে হলেও আমার মতন করে এই সজনে পাতার বড়াগুলো একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। বড়াগুলো আমার এক পিঠ করে হয়ে গেছে, অপর পিঠটা এভাবে উল্টে দেব। উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর আঁচটা এই সময় একদম মিডিয়াম আঁচে রেখে করতে হবে। সজনে পাতার বড়াগুলো এখানে আমার একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে সমস্ত বড়াগুলো তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় দেখতে হয়েছে। বাকি যে মিশ্রণগুলো আছে একই রকম করে তেলের উপরে দিয়ে সুন্দর করে পকোড়া শেপ দিয়ে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। এইভাবে করে মিশ্রণগুলো হাতে করে নিয়ে আর এইভাবে একটু চ্যাপটা করে দিলে হয়ে যাবে আমাদের পকোড়াগুলো। সমস্ত পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। পকোড়াগুলো উল্টে পাল্টে সুন্দর করে একদম মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও এই রমজানে ইফতারে একবার এই সজনে পাতার পকোড়াটা বানিয়ে দেখতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এখানে আমার সমস্ত পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এবার সমস্ত পকোড়াগুলো তেল থেকে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সজনে পাতার বড়াগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর দেখতে কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পাচ্ছেন। বন্ধুরা, আজকের এই সজনে পাতার বড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।